আলহামদুলিল্লাহ, আনন্দপুর ইউনিয়ন, আমরা চার নম্বর আনন্দপুর ইউনিয়ন আমাদের বিশ্বস্ত একজন আলেমে দ্বীন এবং আমানতদার হাত পাকার একজন ভবিষ্যৎ কর্ণধার হিসেবে আমরা ঈদ পুনর্মিলনী এবং সাথে সাথে আনন্দপুর ইউনিয়ন আমরা মোটরসাইকেল শোডাউন করেছি। আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশ উনিশশো একাত্তর সালে একবার জন্ম নিয়েছে, স্বাধীন হয়েছে। দুই হাজার চব্বিশ সালে গিয়ে আমরা আবার ফেসিস্টের হাত থেকে এই ছাপ্পান্ন এই সামনে এক নম্বর আমরা দাবি জানাই, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনগুলো আমরা চাই। কি বলেন, ঠিক না? এটা দ্বারা দুইটা জিনিস প্রমাণিত হবে। এক নম্বর প্রমাণিত হবে স্থানীয় নির্বাচনগুলা কি স্বচ্ছ হচ্ছে কিনা, আমানতদার ইচ্ছারে হচ্ছে কিনা। দুই নম্বর হলো যারা বর্তমান মধ্য অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আছেন তারা কি আসলে ভবিষ্যতে জাতীয় নির্বাচন জাতির প্রত্যাশা পূরণ করে দিতে পারবে কিনা সেটাও পরীক্ষা হবে। প্রথমত আপনাদের সবার কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা সবাই যার যার জায়গা থেকে আমাদের একজন সহযোদ্ধা হাত পাকার ভবিষ্যৎ চেয়ারম্যান পদপ্রার্থী, আমাদের দারুল আরকাম মাদ্রাসার প্রিন্সিপাল এবং আনন্দপুর ইউনিয়নের কৃতি সন্তান, পাটোয়ারি গ্রামের পাটোয়ারি বংশের সন্তান, এবং আপনারা জানেন ওনার আব্বা একজন স্কুল মাস্টার ছিলেন এবং একজন নামকরা শিক্ষক ছিলেন। সেই শিক্ষকেরই সন্তান আমাদের ভবিষ্যৎ চেয়ারম্যান পদপ্রার্থী হাত পাকার পক্ষ থেকে হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম সাহেব। তো আমরা দিল থেকে দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের যে মিশন ভিশন ইসলামী খেলাফা এবং সমাজকে পরিবর্তন করতে হলে নেতার নয় নীতির পরিবর্তন করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা তিপ্পান্ন বছর দেখেছি নেতা বারবার পরিবর্তন হয়, নীতি পরিবর্তন না হওয়ার কারণে অনেক নেতা আমরা দেখেছি বিধবা ভাতা নিজের বউয়ের নামে বিধবা ভাতা, অনেক নেতাকে দেখেছি নিজের বউয়ের নামে বিধবা ভাতা তৈরি করতে, ঠিক কিনা বলেন? তো এই জন্য একটা ইউনিয়নকে পরিবর্তন করতে হলে তাহলে একজন ভালো নীতি পরিবর্তন, পুরা বাংলাদেশে হাত পাকার পথিক একজন চেয়ারম্যান, পুরা বাংলাদেশে উনি চেয়ারম্যানের দিক থেকে সর্বোচ্চ ভালো চেয়ারম্যান হিসাবে পুরস্কার ভূষিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বাস করি, আমরা আশা রাখি ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন প্রতীক যদি প্রার্থী হয় এবং চেয়ারম্যানিতে অথবা মেম্বারিতে অথবা এমপিতে মন্ত্রী পর্যন্ত হয় অথবা রাষ্ট্রপ্রধান হয়, যদি একশো পার্সেন্ট বাজেট হয় একশো পার্সেন্ট কাজ হবে ইনশাআল্লাহ। তো আমরা সেই আশাবাদ ব্যক্ত করি। এবং ইসলামের একটা ল, যেখানে ইসলামের পক্ষের লোক থাকে সেখানে ইসলামের বিপক্ষে যারা আছে এদের বাক্সে ভোট দেওয়া জায়েজ নাই।
তো প্রশ্ন থাকে অনেক সময় আমাদের এরকম যে আমরা প্রার্থী দিলেন হবে কি হবে না, ভোটটা একটা আমানত, আমরা বিশ্বাস রাখি আমরা যোগ্য প্রার্থী দিচ্ছি। এবং চরমোনাই পীর সাহেব দামাত বরকাতুহুমের বক্তব্য এবং কথা হলো পুরো বাংলাদেশে প্রতিটা ওয়ার্ডে ইউনিয়নে যোগ্য প্রার্থী আমরা দিব। আমরা ইনশাআল্লাহ জনগণকে ভোট যথাযথ জায়গায় আমানতদার এবং ভালো মানুষকে যেন নির্বাচিত করতে পারে সেরকম আমরা ভালো মানুষকে ইনশাআল্লাহ আমরা সামনে আগাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা আশা রাখি, বিশ্বাস রাখি আমাদের হাফেজ মাওলানা জাহিদ সাহেব যদি ভবিষ্যৎ চেয়ারম্যান হন ইনশাআল্লাহ ইউনিয়নের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, বিধবা, ডিভোর্সি, দুস্থ, ঋণী, অর্থাৎ একটা ইউনিয়নে যেই পরিমাণ কাজ হওয়া দরকার প্রত্যেকটা সেক্টর ইনশাআল্লাহ কাজ হবে বলে আমরা আশা রাখি। কি বলেন, ঠিক না? আমরা বিশ্বাস রাখতে পারি, আমরা আশা রাখতে পারি ইনশাআল্লাহ। আমাদের বিশ্বাসের সাথে সাথে আনন্দপুর ইউনিয়ন ও ভবিষ্যৎ তাদের সিদ্ধান্ত আশা করে ভুল করবে না ইনশাআল্লাহ। আমরাও চাই আনন্দপুর ইউনিয়নের জনগণ, ভোটাররা সঠিক জায়গায় ভোট দিয়ে যোগ্য প্রার্থীকে তারা নিয়ে আসুক। বারবার দেখেছে, আমরা চাই আপনারা আমাদেরকে একবার সুযোগ দিয়ে দেখেন। আমাদের চেয়ারম্যান যদি হয়ে যায় দেখা করার জন্য কোনো পিএস লাগবে না, অনুমতি লাগবে না, চব্বিশ ঘন্টা ফোন খোলা থাকবে, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে কথা বলা যাবে, দেখা করা যাবে। আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ ওনাকে চেয়ারম্যান হিসেবে আমরা দেখতে চাই। কি বলেন, ঠিক কিনা? তো আমরা ইনশাআল্লাহ আনন্দপুর চার নম্বর ইউনিয়নে আমরা আমাদের হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম সাহেবকে ভবিষ্যৎ চেয়ারম্যান হিসেবে দেখতে চাই এবং তিনার মাধ্যমে আনন্দপুর ইউনিয়ন একটি ইসলামিক ইউনিয়ন, মডেল ইউনিয়ন হবে সে আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমাদের সামনে আমাদের গেলমান ভাই গুরুত্বপূর্ণ কথা বলবেন।
نحمده ونصلي على رسوله الكريم.